আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসেছি আমের আচার বানাবো। দেখুন আজকে আমি অনেকগুলো আম নিয়ে নিয়েছি, আজকে আমের আচার বানাবো। সঙ্গে আর আছে সরিষা। এখানে দেখছেন কত সুন্দর লাল টকটকা বোম্বাই মরিচ, বোম্বাই মরিচগুলো অনেক সুন্দর দেখতে। এখানে আছে রসুন, রসুনগুলো আমি ছুটিয়ে নিয়েছি কোয়া কোয়া করে। এখানে আছে কাঁচা মরিচ, কাঁচা মরিচ তো লাগবেই ঝালের জন্য। আর তো মশলা, মানে আচারের যে মশলা পাঁচফোড়ন, হ্যাঁ সঙ্গে কিন্তু আজকে আমি গাজরও দেবো, এই আমের আচারের সঙ্গে গাজর দেওয়া হবে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই হলো গিয়ে আমার উপকরণগুলো, আমি কি কি উপকরণ নিয়েছি আচারটা বানানোর জন্য আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো আচারটা বানানোর জন্য। আপনারা দেখুন আমগুলো একবারে ফ্রেশ আম, একবারে ফ্রেশ। এখানে দেখুন বোম্বাই মরিচগুলো একদম তাজা, তরতাজা লাল টকটকা বোম্বাই মরিচ নিয়েছি। এগুলো ঝালের সেরা, ঝালের জন্য। আর রসুনগুলো আমি দেখুন এগুলা আলাম ছিল, এগুলা কোয়া কোয়া করে ছুটিয়ে নিয়েছি যাতে আপনার কাজ করতে আমার সুবিধা হয়। আলাম দিব এই রসুনগুলা। কাঁচামরিচগুলো নিয়েছি, এটা এখনও কিছু করা হয়নি, এগুলোর বোটোগুলো ফেলে দেব। বোটোগুলো ফেলে এগুলা আলামি দিয়ে দেওয়া হবে। গাজরগুলো ছিলে এগুলা গাজরগুলোকে পিস পিস করে চাক চাক করে কেটে কেটে দেওয়া হবে। আর পাঁচফোড়নগুলো তো আছেই, এটাকে আমি সুন্দর করে বেটে নিতে হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখান দিয়ে ওই যে দেখতেই তো পারতেছেন এখানে গাজরগুলো কাটা হচ্ছে, গাজরগুলো সুন্দর করে পিস পিস করে কাটা হচ্ছে। এগুলো এই সাইজে থাকবে। আসলে গাজরগুলো এগুলো ওই মানে আমটা যখন আমি জাল দিব, সিদ্ধ করব, তখন আমের আচারটার সঙ্গে এই গাজরটা মিশে যাবে। গাজরটা কিন্তু এরকম আলাম আলাম থাকবে না, গাজরটা মিশে যাবে। মিশে যাওয়ার কারণে আচারের যে একটা মানে যে একটা স্বাদ, যে একটা ঘ্রাণ, সেই জিনিসটা ফুটে উঠবে এই আচারের সঙ্গে। যাই হোক, গাজর কাটা প্রায় শেষ। গাজর কাটার পরে এখন আমগুলোকে ছিলতে হবে। আমগুলোকে সুন্দর করে ছিলে নিতে হবে। আর আমগুলো এমনভাবে ছিলতে হবে, বেশি মোটা করে না, চামড়াটা একবারে পাতলা পাতলা করে ছিলতে হবে, যাতে আমের উপরে একটা টকটক ভাব আছে, কিন্তু ছিলকার নিচে এবং আমের উপরে ভাগে একটা টকটক ভাব আছে, সেই টকটক ভাবটা যাতে থাকে, তাহলে টক ঝাল মিষ্টির যে একটা মিশ্রণ বা একটা স্বাদ, সেই জিনিসটা পাওয়া যাবে। এই কারণে আমগুলাকে সুন্দর করে পাতলা করে ছিলে এইভাবে পানিতে ভিজিয়ে রাখতে হবে। পানিতে ভিজিয়ে রাখলে আমের কালারটা নষ্ট হবে না, সুন্দর থাকবে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমগুলাকে সুন্দর করে কাটা হচ্ছে। আমগুলো কাটা শেষ হলে কিন্তু আমগুলোকে আবার চিলটা চিলটা করে, মানে একদম পাতলা পাতলা করে, একদম ঝুরি ঝুরি করে কাটা হবে। এই যে দেখতেই পারতেছেন, এরকম ঝুরি ঝুরি করে কাটতে হবে। প্রায় শেষের পথে আমগুলোকে ঝুরি ঝুরি করে একদম পাতলা পাতলা করে এগুলোকে কেটে, কাটার পর কিন্তু সেই পানিটা, আমের যে একটা জল আছে, আমের যে জলটা আছে সেই জলটাকে ছাড়িয়ে নিতে হবে। মানে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখছেন, এই যে এরকম পাতলা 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 করে আমটাকে কাটতে হবে। এরকম পাতলা পাতলা করে আমটাকে কাটলে আমটাকে যখন পানিটা ঝরে যাবে, যখন পানিটা শুকিয়ে যাবে, তখন আমটা একটু শুকনো শুকনো লাগবে। ওই টাইমে এই জিনিসটা, এই আমগুলোর ভিতরে মশলাটা অনেক ভালোভাবে যাবে। আমের আচার খেতে যেরকম মজা, সেরকম আচার বানানোর জন্য প্রচুর কষ্ট করতে হয়। দেখুন কত কষ্ট করতে হচ্ছে এই আমের আচার বানানোর জন্য। অথচ যখন আমের আচারটা কমপ্লিট হয়ে যাবে, যখন বানানো হয়ে যাবে, তখন খেতে যে কত মজা লাগবে, এক নিমিষে শেষ হয়ে যাবে এই আচার। দেখুন কত কষ্ট করে এই আমেরগুলো ছিটটা ছিলটা করে। এখানে যে শস্যগুলো দেখেছিলেন, শস্যগুলো দেখিয়েছিলাম, সেই শস্যগুলোকে বেটে এখন শস্যগুলো সেই গাজরে আর আমের ভিতরে মাখানো হচ্ছে। এই গাজরে আর আমে এই শস্যগুলো মাখানোর পরে তারপরে এগুলো শুকানো হবে। এগুলো রোদ্রে কিংবা ফ্যানের বাতাসে শুকানো হবে।